আরে বৌমা, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, প্রথমে তোমার বরণ তো করে নি, বরণ করেই নতুন বউকে ঘরে তোলা যায়। কলাবতী নিজের নতুন বৌমাকে বরণ করে। আরে বৌমা, এবারে এক কাজ করো, এই কলসটা পায়ে করে ফেলে দাও, দিয়ে ভেতরে চলে যাও। ঠিক আছে মা। তারপর আশা নিজের পায়ে করে চালে ভরা কলসটাকে ফেলে দেয় আর ঘরের ভেতরের দিকে চলে যায়। আরে কলাবতী, এবার তো তোমার খুব আরাম গো, নতুন বৌমা চলে এসছে, ঠ্যাঙে ঠ্যাং চাপিয়ে অর্ডার করবে। আরে হ্যাঁ, সে কথা তো আছে। ওগে মাগে, এ রক্ত কোথা থেকে এলো রক্ত? কলাবতীর নজর নিচে পড়া রক্তের ওপরে যায়, যেমনই নজর সে ভয় পেয়ে যায়। আরে এ রক্ত কোথা থেকে এলো? আজকে বৌমার গৃহপ্রবেশ, আর এই রক্ত কত অপশগুন আছে। সে কথা তো আছে, রক্ত। আরে রে কলাবতী, এ রক্ত না রে, এ তো পিরিয়ডসের রক্ত রে। ভালো করে দেখ, পিরিয়ডসের দাগ আছে। নতুন বৌমার পিরিয়ডস চলে এসছে মনে হয়, আর এরকম পিরিয়ডস পড়তে পড়তে গেছে, যার জন্য গোটায় দাগ হয়ে গেছে। ছি ছি ছি, প্রথম দিনই বৌমা নিজের রং দেখিয়ে দিল। সেই পাশের বাড়ির কাকি জয়া দেবী এসে কলাবতীকে যা তা শোনাচ্ছিল আর তার বৌমার বিষয়ে অপশগুন বলছিল। তার জন্য কলাবতীকে খুব রাগ লেগে যায় আর সে রাগের মাথায় বৌমার ঘরের দিকে যায়। ঘরে এসে আশা জানতে পারে যে তাকে পিরিয়ড চলে এসছে। আরে এ কি, আজকের দিনে আসার ছিল পিরিয়ডস, এবার কি করে তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চলে আসি, বাড়িতে কেউ জানতে পারলে কি যে হবে আমার। আশা তাড়াতাড়ি ওয়াশরুমের দিকে যায় ফ্রেশ হবার জন্য, আর কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে চলে আসে। তখনই সেখানে কলাবতী আসে। আরে বৌমা, বৌমা কি করছো? আরে মা আসুন আসুন, এরকমই বসেছিলাম। আরে বৌমা, তোমাকে পিরিয়ডস এসছে নাকি? হ্যাঁ মা, কিন্তু আপনি কেমন করে জানতে পারলেন? আরে বৌমা, আমি কেন, বাড়ির সবাই জানতে পেরে গেছে তোমার এই কীর্তি। যখন তুমি গৃহপ্রবেশ করছিলে, ঘরে গোটায় রাস্তাতে পিরিয়ডসের দাগ পড়ে আছে। ছি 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 ছি, তুমি এত অসভ্য, ছি ছি, আমি কোনোদিনও জানতাম না যে তোমার এতটুকুও জ্ঞান বুদ্ধি বলে নেই কি পিরিয়ডস আসলে কি করতে হয়। আর আজকে গৃহপ্রবেশের দিনই ঘরটাকে তুমি অশুদ্ধ করে দিলে। ছি, অপশগুন বৌমা নাকি তুমি গো? আজকের দিনে এরকম করার ছিল? আমি কোনোদিনও ভাবিনি যে এইরকম বৌমা নিয়ে আসবো। আজকে যা হলো হয়ে গেল, আজকের পর যদি এরকম কোনোদিনও দেখতে পাই তাহলে তোমার একদিক কি আমার একদিক কি। এ কথা বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে আশাকে শাশুড়িমার কথা অনেক খারাপ লাগে, মনে অনেক দুঃখ পৌঁছায়।
আরে এ কেমন করে হয়ে গেল, সব ভুল আমারই। মা ঠিকই বলতো, সব দোষ আমারই। ওরে আশা, আশা উঠে যা রে, সকাল কখন হয়ে গেছে, উঠে যা এবার। মা, প্রতিদিন সকাল সকাল তুমি ঘুমটা ভেঙে দাও, ঘুমটা পুরোই হয় না আমার। ঘড়িতে দেখেছিস কটা বাজে? 10টা বেজে গেছে আর বলছে ঘুম পুরো হয়নি। ওঠ এবার, যা তাড়াতাড়ি মুখ হাত ধো, চা বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গো যাচ্ছি। কথা বলে আশা বিছানা থেকে উঠে চলে যায় আর তার মায়ের নজর পরে বিছানার উপরে দাগ লাগা ছিল, তা দেখে মা অনেক রেগে যায়। আরে এ কি, পিরিয়ডসের দাগ বিছানাতে আবার মেয়েটা লাগিয়ে দিয়েছে। কতবার বলি একে বোঝায় যে পিরিয়ডসের সময় কাপড় লাগিয়ে রাখবি, দাগ লাগবে না তো, এ বুঝতেই চায় না। কই রে আশা, এখানে আয়, কোথায় গেলি? আরে হ্যাঁ মা, কি হয়ে গেল এবার? এই দেখ বিছানাতে আবার দাগ লাগিয়েছিস। এ কি, তোকে যতই বলি বুঝতে পারবি না। এখানে তোর মা আছে তো, তাই যখন বিয়ে হয়ে যাবি শাশুড়ি মা দিবে তোকে, তখন বুঝতে পারবি আসল মজা। আরে মা কি করব, মাসে 2-3 বার পিরিয়ড চলে আসে, কতক্ষণ আর কাপড় লাগিয়ে রাখবো, বিরক্ত হয়ে গেছি, তাই লেগে যাচ্ছে দাগ, কি করব? আরে কোনো রোগ আছে তো ডাক্তার মশাইকে দেখা, ঠিক হয়ে যাবে। আরে না না মা, সেখানে যাব তো ডাক্তার মশাই ধরে ইঞ্জেকশন দিয়ে দেবে, আমাকে খুব ভয় লাগে, নিজেই ঠিক হয়ে যাবে মা। এই মেয়েটাকে কি করে আমি বুঝাবো? এইরকমই একদিন আশার স্বামী মাধবের এক বন্ধু রাজেশ ঘরে আসে। আরে রাজেশ, বল কি খাবি? আরে মাধব, তোর বিয়েতে আসতে পারিনি তাই অনেক দুঃখিত আছি রে। বৌদির হাত থেকে চা নিয়ে দে, বৌদির হাতের চাও খেয়ে নেবো আর বৌদিকেও দেখে নেবো, ব্যাস আর কি। আচ্ছা চল ঠিক আছে। আরে আশা, আশা এক কাপ চা নিয়ে এসো তো, একটু তাড়াতাড়ি। এইদিকে মাধব আর রাজেশ দুজনে বসে গল্প করে। তার কিছুক্ষণের মধ্যেই আশা চা নিয়ে সেখানে পৌঁছায়।
এই নিন চা।
আরে তোমাদের দুজনে আলাপ করাতেই ভুলে গেছি, এ হলো তোর বৌদি আশা আর এ হলো আমার বন্ধু রাজেশ। নমস্কার। আরে নমস্কার রাজেশ যেমনই আশার দিকে দেখে তার নজরটা নিচে হয়ে যায়, কিছু বলতে পারে না। আরে মাধব, কিছু কাজ মনে পড়ে গেল রে, আমি আসছি, পরে অন্যদিন আসবো কোনোদিন। আরে এমন কোন কাজ চলে এলো যে এত হড়বড়ি? তুই তো বললি বৌদির হাতে চা খাবো, চা না খেয়েই পালাচ্ছিস তুই। আরে খেয়ে নেবো অন্যদিন এসে, এখন যাই। এই কথা বলে রাজেশ সেখান থেকে যেতে লাগে আর এইদিকে মাধব তার পেছন পেছন যায় যে হঠাৎ কি হয়ে গেল জানার জন্য। আশা কিছু বুঝতে পারে না। তখনই সেখানে তার শাশুড়ি মা কলাবতী আসে।
আরে বৌমা, কি হয়ে গেল গো? শুনলাম মাধবের কোনো বন্ধু এসেছিল আর চা নেয়া খেয়েই চলে গেল এত তাড়াতাড়ি। নাই জানি না মা কি হয়ে গেল। চা চাইলো খাবার জন্য, কিন্তু চাও খেলো না, হঠাৎ করে চলে গেল। বললো কিছু জরুরি কাজ চলে এসেছে তাই। তখনই তার শাশুড়ি মার নজর আশার কাপড়ের ওপরে যায়, যাতে দাগ লেগেছিল। তা দেখে শাশুড়ি মা রেগে যায়। আরে বৌমা, এবার বুঝতে পারলাম কেন সে চলে গেল, লজ্জাতে চলে গেল তোমার জন্য। আমার জন্য? আমি কি করলাম মা? আরে বৌমা, আর কি হবে, নিজের কাপড়ে দেখো দাগ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, পিরিয়ডসের দাগ শোভা পাচ্ছে নাকি? লজ্জাতে লোকেরা পালিয়ে যাচ্ছে, কিন্তু তোমার কোনো লজ্জাবোধ বলে নাই। ছি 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 ছি, আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আমার এক এইরকম বৌমা জুটবে কপালে, যে আমাদের ঘরের সব ইজ্জতকে মাটিতে মিলিয়ে দেবে। ছি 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 ছি। এ কথা বলে শাশুড়ি মা রাগের মাথায় সেখান থেকে চলে যায়। আর এ কথা সব আশাকে খুবই খারাপ লাগে। সে কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে পালায়। আশা ঘরে বসে কান্নাকাটি করছিল। এবার আমি কি করব? সবসময় দাগ লেগে যায়, মাসে যদি 3বার করে পিরিয়ডস আসে তো কি হবে? কেমন করে সামলাবো নিজেকে? সবাই আমারই দোষ দিচ্ছে, দোষটা তো আমারই। কি করি? মা ঠিকই বলতো যে যাবি শ্বশুর বাড়িতে তখন বুঝতে পারবি, আজকে বুঝতে পারছি। আশা ঘরে কান্নাকাটি করছিল আর নিজেকে দোষী মানছিল। তখনই সেখানে মাধব এসে পড়ে। আরে আশা, আশা, কাঁদছো কেন গো? কি হয়ে গেল তোমার? কিছু না গো, ও মন খারাপ ছিল তো তাই। আরে আমি জানি গো কেন কান্নাকাটি করছো, আজকের জন্য তো, যে তোমার কাপড়ে দাগ লেগে গেছিল তাই মা তোমাকে কিছু কথা শুনিয়ে দিয়ে হবে, তাই তো? তুমি কাপড় ব্যবহার করো তো, তাই তোমার দাগ লেগে যায়। এই নাও, তোমার জন্য আমি প্যাড এনেছি, যার জন্য এবার থেকে তোমার আর দাগ লাগবে না। আর দেখো, তোমার জন্য আমি এই হট ব্যাগটাও এনেছি, এটা যখন তোমার পেটে ব্যথা হবে তখন নেবে, দেখবে আরাম পাবে। আর চিন্তা করার দরকার নেই, আমি আছি তো। আশাকে মাধবের কথা এবং তার ব্যবহার দেখে খুব ভালো লাগে। হ্যাঁ গো, তুমি কত ভালো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি কি যে আমি একটা এইরকম স্বামী পাবো যে আমার খুব খেয়াল রাখবে, এত ভালোবাসবে আমাকে। তুমি খুব ভালো গো। এবার তুমি বলো কি করি, মাসে 2-3 বার পিরিয়ড চলে আসে, কখন কখন লাগাবো, কি করব বুঝতে পারি না, কি যে করি এটা। এ কি বলছো গো তুমি, মাসে 2-3 বার পিরিয়ড চলে আসে মানে? নিশ্চয়ই তোমার কোনো রোগ আছে, আমাদেরকে তাড়াতাড়ি ডাক্তার মশাইয়ের সঙ্গে দেখা করা উচিত। আরে না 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 না, আমি যাব না, সেখানে গেলে ডাক্তার মশাই আমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে, আর আমাকে ইঞ্জেকশন থেকে খুব ভয় গো।
আরে পাগল কোথাকার, প্রথমেই ভয় পাচ্ছে ইঞ্জেকশন থেকে। ডাক্তার পাগল নাকি যে তোমাকে ইঞ্জেকশন ফুঁড়ে দেবে? ওষুধ নামেরও কোনো জিনিস হয়, ওষুধ দিয়েও ঠিক হতে পারে। আগে গিয়ে দেখো কি হয়েছে, তবেই তো ডাক্তার বলবে ওষুধ দেবে কি ইঞ্জেকশন দেবে। আগেই ভয় পাচ্ছে। দ্বিতীয় দিনই মাধব আশাকে নিয়ে হাসপাতাল পৌঁছে যায়, যেখানে ডাক্তার ম্যাডাম আশাকে ভালো করে চেক করে। চেক করা হয়ে গেলে মাধবকে এসে ডাক্তার সাহেবা বলে, চিন্তা করবেন না মাধব মশাই, আপনার বউয়ের ওই রকম কোনো অসুবিধা হয়নি। ওর তো পিসিওডি হয়েছে, যার জন্য মাসে 2-3 বার পিরিয়ড চলে আসছে। আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, তা খেয়ে ঠিক হয়ে যাবে ও। ডাক্তার ম্যাডামের মুখ থেকে এই কথা শোনার পর আশা নিশ্চিন্তিত হয়। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে আশারও এই রোগ দূর হয়ে যায়। এবার আশার মাসে একবারই পিরিয়ডস আসে, এতে আশা অনেক খুশি। এক সকাল আশা চা নিয়ে হলে যায়, যেখানে মা এই নিন চা। হ্যাঁ গো, এই নাও চা। আরে বা বৌমা, সকাল সকাল চা পেয়েছি, এতে খুশি। আরে আশা, সেই আমার বন্ধু রাজেশ মনে আছে তো এসেছিল, আবার আসার কথা আছে। কি করি, ডেকে নি কি ছেড়ে দিগো? আরে না না, মানা কেন করবে, ডেকে নাও। সবার জন্য খাবার বানিয়ে নেবে তো? আরে হ্যাঁ হ্যাঁ, নিজের বৌমার উপরে খুব বিশ্বাস আছে, আমি জানি আমার বৌমা খুব ভালো, সব সামলে নেবে, দেখবি ভালো করে। এবার থেকে শাশুড়ি মা কলাবতী নিজের বৌমা আশাকে খুব ভালোবাসে আর আগের জীবনটা সপরিবার খুশি খুশিতে থাকে।